নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। রাজ্য জুড়ে উত্তর থেকে দক্ষিণ আবহাওয়ার বড় রংবদল জারি। গত কয়েক সপ্তাহে ভারী বৃষ্টির পর কি হতে চলেছে আবহাওয়ার রূপ? কোথাও কোথাও বড় দুর্যোগের সতর্কতা চলতি সপ্তাহে। দুপুর গড়াতেই এলো বড় আপডেট। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সতর্কতা বজ্রপাতেরও। পূর্বাভাস বলছে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা ওপরের দিকের দুই জেলায়। বাকি 3 জেলায় ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে সোম ও মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি স্থানীয়ভাবে কয়েকটি জেলায় হতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বুধবার উত্তরবঙ্গ, লাগোয়া ও পশ্চিমের দু এক জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে আগামী কয়েকদিন। সপ্তাহ জুড়ে বর্ষার আবহাওয়া থাকবে। আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সক্রিয় মৌসুমি বায়ুর অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এর প্রভাবেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গে। বৃষ্টির পরিমাণ ও সম্ভাবনা কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার পর্যন্ত এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বুধবার 2রা জুলাই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে। বৃহস্পতিবার 11ই জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের 5 জেলাতে। বাকি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার এবং কোচবিহার দুই জেলায়। এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই 3 জেলাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদা ও দুই দিনাজপুরে। মঙ্গলবারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এর মধ্যেই জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির পরিমাণ হতে পারে 200 মিলিমিটার পর্যন্ত। উত্তর দিনাজপুরে মঙ্গলবারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।